সকলকে স্বাগতম আমাদের আরেকবার P Coaching Center। Bihar সম্পর্কিত যে সকল নোটিফিকেশান বা যে সকল ইনফরমেশান, সেই ইনফরমেশানই আমাদের এই P Coaching Center চ্যানেলে সব কিছু প্রোভাইড করা হয়। তো বিহার স্টেটের একটা নতুন যে নোটিফিকেশান বার হয়েছে, সেই নোটিফিকেশানে কী কী বলা হয়েছে, সেই নোটিশেই যে আমাদের ডামি অ্যাডমিট কার্ড এবং ফর্ম এডিট করার বা অ্যাপ্লিকেশান এডিট করার যে ইনফরমেশান দিয়েছে, সেটাই আমাদের এই নোটিফিকেশানে দেওয়া আছে। তাই চলো বেশি না কথা বাড়িয়ে আজকের যে ইনফরমেশান সেটা আমরা আলোচনা করি। প্রথম এখানে যে লেখা আছে দেখতে পাচ্ছ যে মাধ্যমিক পাত্রতা পরীক্ষা স্টেট 2024 সম্মিলিত होने वाले আবেদক ডামি প্রবেশপত্র। মানে বলতে চাইছি যে মাধ্যমিক স্টেট যে 2024-এ পরীক্ষাটা হচ্ছে তার যে ডামি অ্যাডমিট কার্ড সেই সম্পর্কিত কিছু বিষয়, এবং তার সাথে লেখা আছে যে অনলাইন ত্রুটি সংশোধন কারণে, মানে অনলাইন ত্রুটি যদি কোনো কারণবশত অ্যাপ্লিকেশান যদি ভুল থাকে সেই ক্ষেত্রে কারো মানে ঠিক করার জন্য একটা দিয়েছে। আর আবেদনপত্র পূর্ণ এবং পরীক্ষা শুল্ক জমা করনে के সম্বন্ধ মে আবশ্যক সূচনা, মানে আবেদনপত্র যারা শুধুমাত্র রেজিস্ট্রেশন করে রেখেছে কোনো এখন পর্যন্ত পেমেন্ট করে নেই, তো তারাদেরও এখন পর্যন্ত পেমেন্ট করার অপশান আছে। আরটা সব থেকে বিষয় যেটা হচ্ছে কি কাজটার দিক থেকে একটা এই নোটিশে বলা আছে। চলো দেখা যাক আজকের যে নোটিশে কী বলা হয়েছে। আজকে যে নোটিশ সেটাতে বলা হয়েছে যে 12/1/2024 থেকে 17/1/2024-এর মধ্যে ডামি অ্যাডমিট কার্ড দেখতে পাবো বা ডাউনলোড করা যাবে, ঠিক আছে। তাহলে এখানে মধ্যে সংবিধান আবেদন পত্র उक्त अवधि में अपना डामी प्रवेश पत्र डाउनलोड करना सुनिश्चित करेंगे। মানে তাহলে 12/1/2024 থেকে 17/1/2024-এর মধ্যে সকলে তোমরা নিজেদের ডামি যে অ্যাডমিট কার্ড সেটা ডাউনলোড করতে পারবে। যদি সেই ক্ষেত্রে কোনো কোনো জায়গায় ভুল থাকে সেটাও একটু ঠিক করা যাবে। তারপরে নেক্সট এখানে বলা হয়েছে 2 নম্বর যেটা বলা হয়েছে, বলছি পঞ্জীকৃত আবেদন जिन्होंने अभी तक अपना आवेदन पत्र পূর্ণ নেই কিয়া, মানে শুধুমাত্র রেজিস্ট্রেশন করে রেখেছে এখনও পর্যন্ত পেমেন্ট করে নাই, তাদের ক্ষেত্রে বলা হয়েছে যে যদি পেমেন্ট না করা থাকে তবে 8/1/2024 তারিখ থেকে 10/1/2024 তারিখের মধ্যে সেটা পেমেন্ট করে তার অ্যাপ্লিকেশান ফর্মটা সম্পূর্ণ করতে বলা হয়েছে। তাহলে কত তারিখ বলা হলো? 8 তারিখ থেকে 10/1/2024 তারিখের মধ্যে, ঠিক আছে। যেহেতু আজকের হচ্ছে 9 তারিখ, 8 তারিখ একদিন আমাদের চলে গেছে, তাই আমাদের 8 তারিখ থেকে 10 তারিখ বলেছে, মানে একটা দিনের মধ্যে আমাদেরকে কিন্তু ওই পেমেন্টটা কমপ্লিট করতে হবে। তারপর কি বলা হয়েছে এখানে ডামি প্রবেশপত্র সুধার ক্রম, মানে যদি ডামি অ্যাডমিট কার্ডে যদি কোনো কারণবশত কোনো জায়গায় ভুল থাকে ফর্ম ফিল আপ করার সময়, তখন কিন্তু তখন কিন্তু ওই যে ক তারিখের মধ্যে আমাদের সেটা ঠিক করতে হবে, 17/1/2024 তারিখের মধ্যে আমাদের শেষ করতে হবে। আর এখানে যেটা বলা হয়েছে, যে এখানে একটু ভালো করে যদি পড়া হয় যে ডামি प्रवेश पत्र सुधार के क्रम में जिन आवेदकों को कोटि परिवर्तन होता है तो उन्हें परिवर्तित कोटि के लिए, যদি जिन आবেদক को কোটি পরিবর্তন होता है, যদি কোনো ব্যক্তির বা কোনো ক্যান্ডিডেটের যদি কোটি বলতে কি তার যে কাস্ট, সেই কাস্ট যদি কোনো কারণবশত পরিবর্তন করতে চায়, ঠিক আছে, তাহলে কী করতে হবে তাকে? নয় যে পরিবর্তন কোটি के लिए নির্ধারিত শুল্ক, শুল্ক মানে কিছু টাকা কি রাশি ভুগতান করনা হোগা, অর্থাৎ অনুসূচিত জাতি যেটা হচ্ছে আমরা বলি জেনারেল, অনুসূচিত জনজাতি যেটা হচ্ছে এসসি এসটি, দিব্যাঙ্গ কোটি যারা হচ্ছে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট, আবেদক কোটি সুধার অন্য কোটি মানে অন্য বর্গের যদি মানুষ হয় চলে যাতে हैं तो উনহে উস কোটি के लिए নির্ধারিত শুল্ক কি অন্তর ওই 17 তারিখের মধ্যে তাহলে তাকে 200 টাকা পেমেন্ট করতে হবে, শুধুমাত্র যারা একটি মাত্র পেপার অ্যাপ্লাই করবে, এবং যারা দুটি এবং দোনো পেপার কে লিয়ে 300 টাকা অনলাইন বিধি 17/1/2024-এর মধ্যে করতে হবে। তাহলে এখানে বলতে চাইছে যদি কোনো কারণবশত কারো জাতি যদি পরিবর্তন হয়ে যায় ভুলবশত, ফর্ম ফিল আপ করতে হতে যদি কারো জাতি পরিবর্তন হয়ে যায়, সেই জাতি পরিবর্তন করার জন্য মাধ্যমিক স্তর যেটা হচ্ছে 9-10-এর ক্ষেত্রে যদি একটা মাত্র পেপার অ্যাপ্লাই করা থাকে তাহলে সেই ক্ষেত্রে লাগবে 200 টাকা, আর যদি দুটো পেপার অ্যাপ্লাই করার থাকে বা দুটো পেপারে যদি ভুল থাকে আর কি, তাহলে সেক্ষেত্রে লাগবে 300 টাকা। তবে একটা বিষয় বলা যায় কি যে 17 তারিখের মধ্যে সব কিছু কমপ্লিট করে নেওয়াটাই বেস্ট, মানে 17 তারিখের মধ্যে সব কিছু কমপ্লিট করে দিতে হবে। যদি 17 তারিখ পরে যদি কেউ করতেই চায়, 17 তারিখের পরে যদি করতে যায়, অন্যথা সুধার কা দাবা নেহি, এই সরি মান্য নেহি হোগা, মানে 17 তারিখের মধ্যে যদি কেউ করতে না পারে, তারপরে যদি করার চেষ্টা করে, সেই ক্ষেত্রে কিন্তু তার ওই ফর্মটা মান্যতা পাবে না, এটুকু বলা আছে। এইখানে বলা হচ্ছে সে কি বলেছে যে দিনাঙ্ক 17/1/2024 के बाद किसी भी प्रकार की त्रुटि की सुधार का दावा मान्य नहीं होगा। তার 17/1/2024 তারিখের মধ্যে যদি কেউ ফর্মটা বা এডিট করতে না পারে, যদি ভুল সংশোধন করতে না পারে, 17 তারিখ পরে যদি ভালোভাবে যে করবো, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে হবে না। যেহেতু এখনও সেটা শুরু হয় নাই এডিট করার অপশান, তো শুরু হবে 12/1/2024 তারিখের মধ্যে। 12/1/2024 তারিখে শুরু হবে এবং 17/1/2024 তারিখে শেষ। যদি কারো এখনও পর্যন্ত পেমেন্ট করা হয় নাই, তো তাদের ক্ষেত্রে লাগছে 8/1/2024 তারিখের মধ্যে, 2024 তারিখ থেকে 10/1/2024 তারিখের মধ্যে সেটাকে কমপ্লিট করতে হবে। এইটুকু আজকের ইনফরমেশন। এই যে এইটার ফুল নোটিশটা আমরা টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, সেখানে তোমরা দেখে নাও ভালো করে একবার। তো যারা এখন পর্যন্ত টেলিগ্রামে গ্রুপে অ্যাড হওনি তোমরা অবশ্যই অ্যাড হয়ে যাবে, এবং যারা নতুন এই চ্যানেলে এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব, এবং যদি ভিডিওটা মানে অথেন্টিক তো অবশ্যই বটে, যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে, ঠিক আছে।